الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، لا
সুধী দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়াসি ঈদগাহ মাঠে সকাল 8টার সময় নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে আজকের ঈদের নামাজ পড়বেন এই কামনায়। সবার জন্য দোয়া, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের সঙ্গে আছে আজকে নুহু। নুহু ঈদের নামাজ এটাই ওর জীবনের প্রথম ঈদের নামাজ। আমাদের সঙ্গে যাচ্ছে নুহু। সবাইকে সালাম দাও। হ্যাঁ, নাফি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।